পারলাম না, আমি ধরছি না। আরো উপরে উঠো, আরো উপরে উঠো।
একেবারে ওই হ্যাঁ
হ্যাঁ ব্যাস, এবার বাঁধো।
এক হ্যাঁ একদম।
একদম বাঁশের মাথায় বাঁধবো। আরো উপরে, আরো উপরে। হ্যাঁ, বাস করা লাগবে না, সিঙ্গেল দাও। হ্যাঁ,
আর গাছ শুদ্ধ, ডালটা শুদ্ধ ধরো,
একটা গিড়ে দাও বাসে, একটা গিড়ে দাও। পারবা না, আমি ধরে রয়েছি না। আরো উপরে, আরো উপরে। হ্যাঁ,
দাবার একটা গিরা দাও, ওটা টানে কিন্তু ঢিল হয় না জান, গিরাটা মারো, মারে গিরা দাও, ঢিল হয় না জান।
এবার একটা গিড়ে দাও। এবার কালকে আর একখান বাস দিয়ে দেবেন।
হয়েছে হয়েছে, আরো পেঁচ পা হবে না, ওটাই ডবলকে গিরা দেয় লাগতো।
প্যাঁচ দেওয়া লাগবে না, এমনি গিড়ে দাও, আর একটা গিড়ে দাও। আচ্ছা ঠিক আছে, এবার আগাটা তোলো।
হ্যাঁ
একটু ঢিলটা কয়েকদিন টাইট রাখো না।
একটু ঢিল দিবে।
হুম, বাস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে না,
এক বছরের মধ্যে এই কাছে সুপারি গাছ ছাড়া যাবে। আমি আনেছিলাম এই পর্যন্ত ছিল।
আচ্ছা দাও পানি দাও। আর কাঁঠালের গাছের এই ডালগুলা দিলে এদিকে আলোচনা পারলে একটু সাইজ করে দিও,
ও সব দিয়ে দেবেন, এখন দেখতে না। কাঁঠাল গাছ কি করতে দেখছেন, এখানে জল ঢুকেই যাচ্ছে।
জল তো ঢুকবেই। দাও খালগুলো মুছে দাও, আর এক বালতি পানি নিয়ে খালগুলো মুছে দাও।
হুম
খরার দিন কিছু হবে না। ধূপকাঠি আছে বাসায়? ধূপকাঠি আছে?
হুম
আচ্ছা পানিটা দাও,
নতুন প্যাকেট আনবো না পুরনো প্যাকেট দিলে হবে?
নতুন প্যাকেট হলে।
ওই ঘর ঢুকে তো
আচ্ছা তুমি পানিটা দাও এখন নয়, তুমি আগে পানি দেওয়া শেষ করে হাত পা ধো, ওটা পরে দরকার।
পরে। আচ্ছা তাহলে থাক।
হুম তুমি আগে হাত পাটা ধো, পানিটা দিয়ে থাপ থাপ করে সুন্দর করে সাইজ করে দিয়ে হাত পাটা ধুয়ে নাও।
দেখো না, পানি ছাড় দাও, সমস্যা নেই। ব্যাস, ওকে। এরকম করে ধরে না, ইয়ে হয় না, কাটানো না।
হুম,
কতগুলো ওরে বাবা, মেলাগুলো গাড়ি আসতো। দেখি, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো। থাক বাবা, যতদিন গাছ জীবিত ততদিন তুই থাকবো। তারপর ভবিষ্যৎ গাছ মরে গেলে কালীর থান এখানে হবে, কালীর থানে চলে যাবো। গাছ গাছালি কাটতে দান করিস না, ডালপালা।
বন্ধ করে দেবো।
না, হ্যাঁ, লাইন।
দাদু, ফ্যানের লাইন কোন জায়গা?
হুম, এই
ওইটা না, ওইটা না। হ্যাঁ,
ওই গাছের কাছে মুত মানা যায়, কিন্তু ওই গাছের কাছে পেশাব পেশাব যান কেউ করে না।
পাশেই তো না।
না, চ্যাংড়া প্যাংড়া অনেক সময় যায় ভুল করে পেশাব টেশাব যান করে না, বুঝতে পারছেন? তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর এই গাছে যাই যেটা নিয়ত করবে সেটাই পূর্ণ হবে। এবং এই পৃথিবীর বুকে ভারত বাংলার মধ্যে প্রথম গাছ, শক্তিশালী গাছ আমি লাগালাম। আমার আমি লাগাইছিলাম, গাছটা আমার নিজের দোষে মারা গেছে, এর জন্য খুব আফসোস করেছি গুরু, আমিও আফসোস করছি। পরে আমি ভয়ে বলিনি গুরু, এই গাছটা আমার কারণে ভাঙ্গে যায়, মাথা ভেঙে যায়, মারা গেছিলো। ছয় মাস পর যাই করছি, ভয়ে ভয়ে কমনা কমনা করতে করতে ছয় মাস পর তখন গুরু বলেছিল দি গাছটা ভাঙেই ফেলালু, মরেই গেল। তো যাক, আমার কপালে নাই। তো গাছটা আমি নিজে তৈরি করে আমার শিষ্য একটা শরীফুল দিছিলাম, ও গাছটা কাটে ফেলে দিল, ওর ভাগ্য হলো না, আমার ভাগ্য হলো না। আসে যায় ভারতে আসে বসন্তর ভাগ্যে দাঁড়ালো, সেও হাই শক্তির গাছ যা পৃথিবীতে ধারণার বাইরে। এই আমি ভিডিওতে বলছি যে যদি এই গাছের সম্পর্কে কেউ যদি জানা থাকেন তো আমাকে জানাবেন। ভারত বাংলার মধ্যে আমি নিজের টাকা খরচা করে তার সঙ্গে সাক্ষাৎ করব। এই গাছ সম্পর্কে পৃথিবীর মানুষের ধারণাই নাই। বসন্ত আসুক। যাই হোক, তুমি ভাগ্যবানী, ভারত বাংলার মধ্যে আমার চেয়ে বুঝি ভাগ্যবানই বেশি। এই কারণে কথাটা বললাম। আমি নিজে গাছ লাগে গাছটা মারা গেছে এবং বাঁশটা কাটতে লাগে মাঝখানে ওই আগালটা ভাঙে যাওয়ার পর গাছটা মারা গেছে। আমি ছয় মাস বলছিলাম না গুরু, ছয় মাস পর বলছিলাম গুরু আফসোস করলে দি গাছটা ভেঙে মরেই গেল। আমারটাও টেকলো না, সর পুলিশের চোরটা লাগালাম, একটাও নিজের বাপ মা বা ভাই বোনের চাপে, গ্রামবাসীর চাপে ও কেটে ফেলে দিতে বাধ্য হলো। এখন এইবার আসে আমি নিজ গুরুর দৈব শক্তির অধিকারীর বলে আমি এই গাছটা লাগালাম। পৃথিবীতে আর হয়তো এই সিস্টেম হবে না, যাই যতই কোটি টাকা দেখ, এক হাজার কোটি টাকা দিলেও হবে না। তবে হ্যাঁ, চলার মতন দিতে পারি, যে না হওয়া না নয়, চলার মতন হতে পারে ভাগ্যর বলে, চালিত হবে না। আমি তো একটাই বলছি যে একটাই মেন কুটি থাকবে ভারতে বসন্ত, সেটা তোমার মনের বাসনা আমি পূর্ণ করে দিলাম। এই গাছ যতদিন বাঁচা আছে পৃথিবীর এমন কোনো অস্ত্র নাই দি তোমার ক্ষতি করে। খালি মনে মনে মা কালীকে স্মরণ করবেন।
ঠিক আছে।
আর আশীর্বাদ করবা যে আমার কাছে যেন আরো দশ জনাই আসে।
আমি নিজেই সালাম শেষ দেওয়া হয় পিছে হেঁটে আসলাম গাছ লাগে, আমি থুয়ে আসলাম তো তার। আমি আগেতেই দেখতাম স্বপ্ন, ভারত আছে ভারত আছে, খালি ভারত খালি ভারত ভারত। আমার টার্গেট ওখানে ছিল, কিন্তু যদি দুটা শিষ্যর কাছে ওদিকে তিনটা শিষ্যর সাথে দেখ, এক শিষ্য তে পালাম করলাম না ছয় হাজার সাড়ে ছয় হাজার, আর এক শিষ্যর ওই যেটা সত্য ওই দিয়ে ওখানে সিমের মানে আমি বর্ডার দালাল তুলে ইন্ডিয়ান দুশো টাকা দিচ্ছি, আর আর সিম কিনে দিচ্ছি, আর খাওয়া দাওয়া ভালো করে আছে, কিন্তু ব্যাগের টার্গেট পাকুড়ে গাছ ওখানে লাগালাম না। তারপরে এখানে আসে, এখানেও তাই কেস, এখানে লাগালাম না। আর এদের মনক্ষম রাখ, যার কারণে আমি আর দেরি করলাম না, একটু রাগারাগি যাই, যার ভাগ্যে আছে যাই, ভাগ্য তো সবাই তো মিলবে না, ভাগ্য তো এক লক্ষর মধ্যে কোটির মধ্যে একজন, তাহলে তো সবাই সবাক দিয়ে যেত।
তাহলে আমি সেই ভাগ্যবান।
হুম, তুমি ভাগ্যবান, আমার থেকেও তুমি ভাগ্যবান বেশি।
আশীর্বাদ করবা আমি যেন সবসময় সবসময় যেন আমি গুরু সেবা করে পারি। আমার টাকা পয়সা ধন দৌলতের লোভ লালসা নাই।
আচ্ছা, আমি আশীর্বাদ মানে গাছ লাগানো আশীর্বাদ হয়ে গেছে, ওই যে তোমার নাম বলা আছে বারবার, এবং লাস্টে পাখরের গাছ।
আর যখন আর আমি যখন ডাক দেবো তখন যেন পাই।
দেখা যাক, আল্লাহ ভরসা, তো যখনই স্মরণ করবেন তখনই পাবেন। আমি কেটে দিলাম।